হাই বন্ধুরা, এই যে ফাইনালি প্রেম বাজার চলে এসেছি, ভিডিও বানাতে চলে এসেছি। এখানে আপনারা চলে আসবেন। এই যে আলমগীর ভাই আছে, আলমগীর ভাই আছে ও সালাম ভাই আছে, আমাদের তিনটি সিভিক ভাই এসেছে। এই যে সালাম ভাই কিছু বলবে।
তো আমাদের লতিফ বিশ্বাস আইডি ভাইজান আমার সঙ্গে সবসময় থাকে। সকলকে বলবো আমার যত ফ্যান ফলোয়ার আছে সবাই মিলে একটু সাপোর্ট করবে আমার ভাইজানকে, খুব ভালো ভালো কন্টেন্ট করে।
প্রেম বাজারটা পুরো দেখাচ্ছি। ফাইনালি এই যে প্রেম বাজারটা দেখানো হচ্ছে আপনার, কত সুন্দর প্রেম বাজার। এখন লোকজন নেই প্রেম বাজারে। এই যে সুন্দর পরিবেশ, সবুজ আবহাওয়া, কত সুন্দর। হাই বন্ধুরা, এই যে ফাইনালি প্রেম বাজার চলে এসেছি, ভিডিও বানাতে চলে এসেছি। এখানে আপনারা চলে আসবেন। এই যে আলমগীর ভাই আছে, আলমগীর ভাই আছে ও সালাম ভাই আছে, আমাদের তিনটি সিভিক ভাই এসেছে। এই যে সালাম ভাই কিছু বলবে।
তো আমাদের লতিফ বিশ্বাস আইডি ভাইজান আমার সঙ্গে সবসময় থাকে। সকলকে বলবো আমার যত ফ্যান ফলোয়ার আছে সবাই মিলে একটু সাপোর্ট করবে আমার ভাইজানকে, খুব ভালো ভালো কন্টেন্ট করে।
প্রেম বাজারটা পুরো দেখাচ্ছি। ফাইনালি এই যে প্রেম বাজারটা দেখানো হচ্ছে আপনার, কত সুন্দর প্রেম বাজার। এখন লোকজন নেই প্রেম বাজারে। এই যে সুন্দর পরিবেশ, সবুজ আবহাওয়া, কত সুন্দর। হাই বন্ধুরা, এই যে ফাইনালি প্রেম বাজার চলে এসেছি, ভিডিও বানাতে চলে এসেছি। এখানে আপনারা চলে আসবেন। এই যে আলমগীর ভাই আছে, আলমগীর ভাই আছে ও সালাম ভাই আছে, আমাদের তিনটি সিভিক ভাই এসেছে। এই যে সালাম ভাই কিছু বলবে।
তো আমাদের লতিফ বিশ্বাস আইডি ভাইজান আমার সঙ্গে সবসময় থাকে। সকলকে বলবো আমার যত ফ্যান ফলোয়ার আছে সবাই মিলে একটু সাপোর্ট করবে আমার ভাইজানকে, খুব ভালো ভালো কন্টেন্ট করে।
প্রেম বাজারটা পুরো দেখাচ্ছি। ফাইনালি এই যে প্রেম বাজারটা দেখানো হচ্ছে আপনার, কত সুন্দর প্রেম বাজার। এখন লোকজন নেই প্রেম বাজারে। এই যে সুন্দর পরিবেশ, সবুজ আবহাওয়া, কত সুন্দর।
হাই বন্ধুরা, এই যে ফাইনালি প্রেম বাজার চলে এসেছি, ভিডিও বানাতে চলে এসেছি। এখানে আপনারা চলে আসবেন। এই যে আলমগীর ভাই আছে, আলমগীর ভাই আছে ও সালাম ভাই আছে। আমাদের তিনটি সিভিক ভাই এসেছে। এই যে সালাম ভাই কিছু বলবে।
তো আমাদের লতিফ বিশ্বাস আইডি ভাইজান আমার সঙ্গে সবসময় থাকে, সকলকে বলবো আমার যত ফ্যান ফলোয়ার আছে সবাই মিলে একটু সাপোর্ট করবে আমার ভাইজানকে, খুব ভালো ভালো কন্টেন্ট করে।
প্রেম বাজারটা পুরো দেখাচ্ছি। ফাইনালি এই যে প্রেম বাজারটা দেখানো হচ্ছে আপনার, কত সুন্দর প্রেম বাজার। এখন লোকজন নেই প্রেম বাজারে। এই যে সুন্দর পরিবেশ, সবুজ আবহাওয়া, কত সুন্দর। হাই বন্ধুরা, এই যে ফাইনালি প্রেম বাজার চলে এসেছি, ভিডিও বানাতে চলে এসেছি। এখানে আপনারা চলে আসবেন।
হাই বন্ধুরা, এই যে ফাইনালি প্রেম বাজার চলে এসেছি, ভিডিও বানাতে চলে এসেছি।
এই যে আলমগীর ভাই আছে, আলমগীর ভাই আছে ও সালাম ভাই আছে। আমাদের তিনটি সিভিক ভাই এসেছে।
এখানে আপনারা চলে আসবেন। এই যে ছালঙ্গীর ভাই আছে।
এই যে সালাম ভাই কিছু বলবে। আলমগীর ভাই আছে ও সালাম ভাই আছে।
তো আমাদের লতিফ বিশ্বাস আইডি ভাইজান আমার সঙ্গে সবসময় থাকে, সকলকে বলবো আমার যত আমাদের লতিফ বিশ্বাস আইডি ভাইজান আমার সঙ্গে সবসময় থাকে, সকলকে বলবো আমার যত ফ্যান ফলোয়ার আছে সবাই মিলে একটু সাপোর্ট করবে আমার ভাইজানকে, খুব ভালো ভালো কন্টেন্ট করে।
আমাদের তিনটি সিভিক ভাই এসেছে। এই যে সালাম ভাই কিছু বলবে। প্রেম বাজারটা পুরো দেখাচ্ছি। ফাইনালি এই যে প্রেম বাজারটা দেখানো হচ্ছে আপনার, কত সুন্দর প্রেম বাজার।
ফাইনালি এই যে প্রেম বাজারটা কত সুন্দর।
এখন লোকজন নেই, লোকজন নেই প্রেম বাজারে।
এখন
এই যে সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ, সবুজ আবহাওয়া, সবুজ আবহাওয়া, কত সুন্দর, কত সুন্দর। হাই বন্ধুরা, এই যে ফাইনালি প্রেম বাজার চলে এসেছি, ভিডিও বানাতে চলে এসেছি। এখানে আপনারা চলে আসবেন। এই যে আলমগীর ভাই আছে, আলমগীর ভাই আছে ও সালাম ভাই আছে। আমাদের তিনটি সিভিক ভাই এসেছে। এই যে সালাম ভাই কিছু বলবে।
তো আমাদের লতিফ বিশ্বাস আইডি ভাইজান আমার সঙ্গে সবসময় থাকে, সকলকে বলবো আমার যত ফ্যান ফলোয়ার আছে সবাই মিলে একটু সাপোর্ট করবে আমার ভাইজানকে, খুব ভালো ভালো কন্টেন্ট করে।
প্রেম বাজারটা পুরো দেখাচ্ছি। ফাইনালি এই যে প্রেম বাজারটা দেখানো হচ্ছে আপনার, কত সুন্দর প্রেম বাজার। এখন লোকজন নেই প্রেম বাজারে। এই যে সুন্দর পরিবেশ, সবুজ আবহাওয়া, কত সুন্দর।
ফাইনালি এই যে প্রেম বাজারটা দেখানো হচ্ছে আপনার, কত সুন্দর প্রেম বাজার। এখন লোকজন নেই প্রেম বাজারে। এই যে সুন্দর পরিবেশ, সবুজ আবহাওয়া, কত সুন্দর।